দুলাভাই, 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 দুলাভাই!
আরে বিপ্লব দৌড়ে দৌড়ে আসতেছে, এসে তো আমার এই আইসক্রিমটা খেয়ে ফেলবে। কি করি কি করি, হ্যাঁ এই গেঞ্জি নিচে রেখে দিই, তাহলে আর দেখবে না।
আপনার জন্য আইসক্রিম আনছি।
ও ice cream, thank you thank you.
আমি তাহলে আসি।
বাহ, এখন আমার দুইটা আইসক্রিম হয়ে গেল।
দুলাভাই, কিপটা দুলাভাই।
আরে আবার দিকে আরেকটা আপদ আসতেছে, এইবার তো দুইটা আইসক্রিমই খেয়ে ফেলবে, তাড়াতাড়ি লুকায় রাখি।
দুলাভাই, আপনার জন্য আইসক্রিম আনছি, এই নেন ice cream.
Thank you. আরে এখন তো আমার তিনটা আইসক্রিম হয়ে গেল, বাহ ভালোই। দেখতে কি আবার আরেকজন আসতেছে, এসে তো আমার এই তিনটা আইসক্রিম খেয়ে ফেলবে, তাড়াতাড়ি লুকায় রাখি। দুলাভাই এই নেন আপনার আইসক্রিম। বুঝলাম না সবাই আমার আইসক্রিম দিতেছে কেন খালি। টাকা, আমি তো কিপটা জামাই, আমারই সব টাকা বাঁচতেছে।
আরে কিপটা দুলাভাই এগুলো কি করতাছে? কিপটা জামাই কিপটামি হাতে নাতে ধরবো।
ধ্যাৎ।